আসসালামু আলাইকুম। চলুন আজ জেনে আসি দোয়া কবুলের শর্তাবলী। দোয়া কবুলের জন্য মৌলিক কিছু শর্ত রয়েছে, এগুলোর হেরফের হলে দোয়া ডিসকোয়ালিফাইড বা বাতিল হয়ে যায়। শর্তগুলো হলো হালাল রিজিক গ্রহণ। আমাদের উপার্জন যদি হারাম হয় তাহলে আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্র ছাড়া কিছুই কবুল করেন না। সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার পনেরো। তিনি আরও ইরশাদ করেন, ওই শরীর কখনো জান্নাতে প্রবেশ করবে না যা হারাম খেয়ে বড় হয়েছে। দোয়া করতে হবে শুধু আল্লাহর কাছে, আল্লাহ ছাড়া আর কারো কাছে দোয়া করলে সেই দোয়া কবুল হবে না। বিশ্বনবী বলেন, তোমার কিছু চাওয়ার প্রয়োজন হলে শুধু আল্লাহর কাছে চাইবে। জামে আত তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো ষোলো। তাই চাইতে হবে শুধু আল্লাহর কাছে। মাজারে বা পীর বাবার দরবারে কিছু চাওয়া যাবে না। মাজারে গেলে শুধু জিয়ারত করে চলে আসবেন, কারণ কবর জিয়ারত করা সুন্নত এবং এতে মৃত্যুর কথা স্মরণ হয়। কবরের পাশে দাঁড়িয়ে নিজের জন্য এবং কবরের শায়িত ব্যক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, কিন্তু কোনো অবস্থায় কবরবাসীর কাছে কিছু চাওয়া যাবে না। পূর্ণ আস্থা নিয়ে দোয়া করা। দোয়ার সময় এমনভাবে চাইবেন যেন মনে হয় আপনি সুনিশ্চিত যে আল্লাহ আপনার দোয়াটি কবুল করবেন। জামে আত তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার চারশো উনআশি। দোয়ায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর দরুদ পড়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর দরুদ না পড়লে দোয়া আকাশ আর জমিনের মাঝখানে ঝুলে থাকে। এই দোয়া আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছায় না। দোয়ার সাথে সাথে দাওয়াও থাকা, অর্থাৎ দোয়ার সাথে সাথে যেটার জন্য দোয়া করা হচ্ছে সেটা হাসিলের চেষ্টাও করে যেতে হবে, কাজও করতে হবে। শুধু দোয়া করে বসে থাকলে কোনো ফলাফল পাওয়া যাবে না। আর এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও সুন্নত নয়। আপনি দোয়া করে বসে থাকবেন আর আল্লাহ আপনাকে আকাশ থেকে দিয়ে দেবেন, ব্যাপারটা এমন না। এক লোক পীর সাহেবের কাছে গিয়ে বলল, হুজুর আমার জন্য দোয়া করুন, আমার যেন সন্তান হয়। হুজুর দোয়া করলেন। এক বছর গেল, তার সন্তান হলো না। দুই বছর তিন বছর গেল, তার সন্তান হলো না। সে এবার হুজুরের কাছে গিয়ে অভিযোগ করল, কি দোয়া করলেন হুজুর, কবুল তো হলো না। পীর সাহেব জিজ্ঞেস করলেন, তুমি কি বিয়ে করেছো? সে বলল, না। তার মানে তুমি বিয়েই করনি, তাহলে সন্তান হবে কিভাবে? আগে তো বিয়ের পর্বটা সেরে ফেলো, তারপরই না সন্তান পাওয়া না পাওয়ার প্রসঙ্গ। তাই কর্ম না করে ফলাফল আশা করাটা বোকামি। যাদের দোয়া দ্রুত কবুল হয়, কিছু বিশেষ ব্যক্তি রয়েছে যাদের দোয়া আল্লাহ দ্রুত কবুল করেন। আমাদের উচিত এই সমস্ত ব্যক্তির সাথে সদ্ব্যবহার করা এবং তাদের কাছে দোয়া চাওয়া। এই বিশেষ ব্যক্তিগণ হলেন পিতামাতা। আব্বা আম্মার দোয়া আল্লাহ কবুল করেন, তাদের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। আব্বা আম্মা ও মুরব্বীদের কাছে আমাদের দোয়া চাওয়া উচিত। আমরা আব্বা আম্মাকে রেখে অমুক দরবারে তমুক দরবারে যাই, আসল দরবার যে আমাদের ঘরেই, এটাই আমরা ভুলে যাই। আমার জন্য আমার আব্বার চেয়ে বড় পীর সাহেব আর কেউ হতে পারে না। আমার জন্য আমার আম্মার চেয়ে বড় পীর সাহেবা আর কেউ হতে পারে না। সারা দুনিয়ার আল্লাহর অলিরা কুরআন পড়ে যদি গায়ে ফু দেন আর আমার আম্মা যদি আমার জন্য দোয়া করেন, তাহলে মহান আল্লাহ সবার আগে তার দোয়া কবুল করে নেবেন। মুসাফির মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন, এজন্য সফরে বের হলে আমাদের দোয়া করা উচিত। একই সঙ্গে যারা সফরে বের হন তাদের কাছেও দোয়া চাওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।